হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রথমবারের মতো আমি নিয়ে এসেছি Pushpa the rise part 1, যেটা 2021 সালের একটি ভারতীয় তেলেগু ভাষার ক্রাইম অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা রচনা ও পরিচালনা করেছেন সুকুমার। এতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন AlluArjun, রশ্মিকা মান্দানা। 2 ঘন্টা 59 মিনিটের এই মুভিটি চলুন আমরা বাংলায় এক্সপ্লেনেশন করি। মুভিটির শুরুতেই আমরা দেখতে পাই একটি জাপানের দৃশ্য, যেখানে বিয়েতে চন্দন কাঠের একটি বাদ্যযন্ত্র উপহার দেওয়া হচ্ছে এবং সেটি কিভাবে ইন্ডিয়া থেকে জাপানে যায় সেটারই একটি প্রসেস। তো এরপরে আমরা দেখতে পাই একটি টমেটোর গাড়ি নিয়ে AlluArjun রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে এবং পিছনে অনেকগুলো পুলিশের গাড়ি। এরপর AlluArjun সেখানে নামে এবং একটি ফাইট সিন আমরা পুলিশের সাথে দেখতে পাই। পুলিশ কোনোভাবে আল্লু অর্জুনকে পরাস্ত করতে সমর্থ হয়, কিন্তু AlluArjun টাকা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তো এরপরে আমরা একটি সৌমিল দেখতে পাই, যেখানে AlluArjun কাজ করে এবং পায়ের উপর পা তুলে চা খাচ্ছিল। সে সময় কিন্তু সৌমিলের মালিক চলে আসে। সে বিষয়টা ভালোভাবে নিতে পারে না, তাই সে কারখানার ম্যানেজারকে পাঠায় পুষ্পার সাথে কথা বলার জন্য, কিন্তু পুষ্পা পা নামাতে অস্বীকৃতি জানায় এবং চাকরি ছেড়ে দেয়। তো এরপরে আমরা দেখতে পাই কেশব নামের যে ছেলেটি আছে মালিকের সাথে থাকতো, পুষ্পার কাজকর্মে ইমপ্রেস হয়ে কেশবও চাকরি ছেড়ে দিয়ে পুষ্পার পিছু নিতে থাকে। তো এরপরে আমরা দেখতে পাই পুষ্পা ঘুম থেকে উঠে, কিন্তু যে বাড়িতে তারা থাকতো সেই বাড়িওয়ালা সেখানে চেঁচামেচি শুরু করে দেয়, কারণ অনেক মাসের ভাড়া তাদের বাকি ছিল। তাই পুষ্পা উপায় না দেখে তাদের গরুটি বিক্রি করে ভাড়া পরিশোধ করে। কিন্তু গতকাল যে অপমানটা বাড়িওয়ালা করেছিল সে অপমানের প্রতিশোধ হিসাবে সেখানে যারা যারা উপস্থিত ছিল সবাই বাড়ি বাড়ি গিয়ে জমিদারকে বলিয়েছে পুষ্পা যে আমার টাকা পুষ্পা দিয়ে দিয়েছে। তো এরপরে আমরা দেখতে পাই সেখানে গাড়ির জন্য অপেক্ষা করছিল অনেকগুলো মানুষ এবং পুষ্পা সেই গাড়িতে উঠে যায়, উঠে একটি ঘন জঙ্গলের দিকে রওনা দেয়। সেখানেই আমরা প্রথমবারের মতো লাল চন্দন গাছটি দেখতে পাই এবং পুষ্পা সেই কাজে লেগে পড়ে। কিন্তু হঠাৎ করে পুলিশ আসার কারণে সেখানে একজন সিগন্যাল দিয়ে দেয়, যার কারণে সবাই পালাতে থাকে। কিন্তু পুষ্পা সেখানে দাঁড়িয়েছিল এবং দাঁড়িয়ে সবাইকে বলে যে বিষয়টা আমি দেখছি, আমি যেভাবে যেভাবে বলছি ওভাবে ওভাবে তোমরা করলে হয়তো ফায়দা হবে। এরপর আমরা পুলিশকে দেখতে পাই, পুলিশ সেখানে আসে, কিন্তু সেখানে কোনো কাঠ ছিল না। পুষ্পা সহ সেখানে দলবল সবাই ছিল, কিন্তু সেখানে পুলিশ কম থাকার কারণে আসলে পুলিশরা ভয় পেয়ে গিয়েছিল, কারণ পুষ্পাদের দলের সংখ্যার মানুষ অনেক বেশি ছিল। তাই সেবারের মতো পুলিশ তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। কিন্তু যখন সেখানে কাঠগুলো ওজন করে গাড়িতে তোলা হচ্ছিল। সে সময় পুলিশ আক্রমণ করে এবং সেখানে পুষ্পা সেই চন্দন কাঠ সহ যে গাড়িটা ছিল সেটা চালাতে থাকে, পিছনে পুলিশ ধাওয়া করে, কিন্তু এক সময় পুষ্পা হাওয়া হয়ে যায়। হাওয়া হয়ে কিন্তু নিজেই গাড়ি ছাড়া হাঁটতে হাঁটতে আসে এবং পুলিশের গাড়িতে উঠে পড়ে। এরপর আমরা পুলিশ স্টেশন দেখতে পাই, যেখানে পুষ্পাকে অনেক মারধর করা হচ্ছিল গাড়িটা কোথায় লুকিয়েছে তার জন্য, কিন্তু পুষ্পা বলতে অস্বীকৃতি জানায়। এবং পরের দিন আমরা সকালে দেখতে পাই পুষ্পাকে নিতে আসে সেই লাল চন্দন কাঠের সিন্ডিকেটের মেইন জলি রেড্ডি ও জাগ্গা রেড্ডি, কিন্তু পুষ্পা তাদেরকেও কোনো কথা বলতে অস্বীকৃতি জানায় এবং টাকা দাবি করে। তো জাগ্গা রেড্ডি রাজি হয়ে যায় টাকা দিতে, তাই পুষ্পাকে নিয়ে তারা বেরিয়ে যায় কোথায় সে গাড়িটা লুকিয়েছে তার সন্ধানে, এবং পুষ্পা তাদেরকে গাড়িটা বের করে দেয় এবং টাকা নিয়ে নেয়। কিন্তু তারা যে গাড়িতে এসেছিল সেই গাড়িতে যেতে পারেনি বলে পুষ্পা একটু মন খারাপ করে, তাই সে কেশবকে বলে যে নতুন একটা গাড়ি কিনে আনতে, এবং নতুন গাড়ি কিনে সবার প্রথমে সে মায়ের কাছে যায় এবং মাকে নিয়ে এসে তার সৎ ভাইয়ের বাসার সামনে ঘোরাঘুরি করতে থাকে। এরপর সারা চলে যায় কোন্ডা রেড্ডির বাসায়। কোন্ডা রেড্ডি হচ্ছে তাদের সবচেয়ে বড় ভাই, তারা তিন ভাইয়ের মধ্যে কোন্ডা রেড্ডি সবচেয়ে বড়। তো কোন্ডা রেড্ডির বাসায় যাওয়ার পরে সে তাদের দলবলের মানুষকে মারতে থাকে পুলিশ মালগুলো ধরে ফেলার কারণে। এবং পুষ্পা বলে যে আমার কাছে একটা আইডিয়া আছে, যদি তুমি শুনতে চাও তাহলে আমি বলতে পারি। এবং সবাইকে তারা বাইরে অপেক্ষা করিয়ে রেখে সে মোতাবেক তারা পরিকল্পনা সাজাতে থাকে এবং সেভাবে তারা সাকসেসও হয়, পুলিশ তাদেরকে ধরতে পারে না। তাই কোন্ডা রেড্ডি খুশি হয়ে তাদের দলের মধ্যেই পুষ্পাকে 4% নিয়ে নেয়, মানে লাভের 4%। তো এরপর আমরা দেখতে পাই শিবল্লী, যে এই সিনেমার নায়িকা, তাকে এবার আমরা দেখতে পাই এবারে যাওয়ার সময় তারা কিন্তু ধরা পড়ে যায় এবং পুলিশ তাদেরকে ধরে অনেক মারধর করে, বলে যে এগুলো সব পুষ্পার কাজ। তাই তারা পুষ্পার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য ওদের থেকে বিভিন্ন ইনফরমেশন নিতে থাকে। এরপরে আমরা দেখতে পাই মঙ্গল সিনু, এই সিনেমার একটি প্রধান চরিত্র, তার আদেশেই কিন্তু রেড্ডি ভাইরা কাজ করে। মঙ্গল সিনু হচ্ছে এখানে মেইন, কোন্ডা রেড্ডির উপরে হচ্ছে মঙ্গল সিনু অবস্থান। মঙ্গল সিনুই এই কাঠগুলো নিয়ে মেইন সাপ্লায়ারকে বিক্রি করে থাকে।
তো মঙ্গল সিনু কিছু কাঠ নিয়ে কোন্ডা রেড্ডির কাছে, গ্যাংদের কাছে আসে কয়েকদিন গাছগুলো রাখার জন্য, এবং সেখানেই তারা পুষ্পাকে প্রথমবারের মতো দেখতে পায় এবং তারা সেখান থেকে চলে যায়। তো এরপর আমরা দেখতে পাই সেখানে পুলিশ আসবে শুনে পুষ্পা কাঠগুলো সরিয়ে নেয়ার জন্য সেখানে আসে এবং তারা পুলিশ আসার আগেই সেখানে কাঠগুলো সরিয়ে ফেলে এবং আমরা সেখানে একটি মারাত্মক অ্যাকশন সিন দেখতে পাই, যা খুবই মারাত্মক ছিল। তো এরপর আমরা দেখতে পাই সেখানে পুলিশ আসে, কিন্তু একটা কাঠের টুকরাও তারা দেখতে পায় না। তাই তারা পুষ্পার বিরুদ্ধে কোনো এক লিগ্যাল অ্যাকশনও নিতে পারে না। এরপর আমরা একটা পার্টিতে পুষ্পাসহ সব গ্যাংদের দেখতে পাই, যেখানে পুষ্পা বলে যে আমরা যে 25 লাখ টাকা দিয়ে কাঠগুলো বিক্রি করি, মঙ্গল সিনও এগুলো এক কোটি টাকা দিয়ে সেটা বাইরে বিক্রি করে। আমরা কিন্তু চাইলে মঙ্গল সিনওকে বিক্রি না করে মেইন পার্টির সাথে কথা বলতে পারি। তো কোন্ডা রেড্ডি সেটাতে রাজি হয়। এরপরে আমরা দেখতে পাই এঙ্গেজমেন্টের একটি দৃশ্য, যেখানে পুষ্পার এঙ্গেজমেন্ট হচ্ছিল, কিন্তু পুষ্পার সৎ ভাই এসে সেটা পণ্ড করে দেয়। তো এরপর আমরা দেখতে পাই মঙ্গল সিনুর কাছে পুষ্পা আসে, টনে 50 লাখ টাকা দাবি করে, কিন্তু সেখানে আরও একজন 50 লাখ টাকা দাবি করার কারণে মঙ্গল সিনু তাকে মেরে দেয়। কিন্তু এতেও পুষ্পা বিচলিত না হয়ে সে তার 50 লাখ টাকা যে ডিমান্ডটা আছে সেটা বলে সে চলে যায়। কিন্তু পরে আবার এসে সে যে মেইন পার্টি তাকে ফোন দেয় এবং বিক্রি করার কথা বলে, সেটা আবার মঙ্গল সিনুর ফোন থেকেই। তো এটা দেখে মঙ্গল সিনুর লোকরা খুব ক্ষেপে যায় এবং সেখানে একটি ফাইট সিন আমরা দেখতে পাই। তো এরপর আমরা দেখতে পাই এখানে পুষ্পা ডাইরেক্ট মঙ্গল সিনুকে বাদ দিয়ে সরাসরি 10 ট্রাক কাঠ নিয়ে চলে আসে মেইন পার্টির কাছে বিক্রি করার জন্য। তো এরপর আমরা দেখতে পাই পুষ্পা ফোনে কথা বলছিল যে আমরা এগুলো অনেক টাকা দিয়ে বিক্রি করতে পারি, এক কোটি, এক কোটি টাকা দিয়ে। কোন্ডা রেড্ডি এটাতে রাজি হয় এবং শ্রীবল্লী আছে ওর বাবাকে জলি রেড্ডি খুব মারধর করে, কারণ সে পুলিশকে অনেক ইনফরমেশন দিয়ে ফেলেছিল। তাই জলি রেড্ডি তার মেয়েকে ডাকে এবং মেয়েটাকে খুব খারাপ একটি অফার দেয়, যেটাতে আসলে মেয়েটার কিছুই করা ছিল না। তাই সে রেডি হয়ে যাওয়ার পথে পুষ্পার সাথে দেখা করে এবং পুষ্পাকে সব বলে। পুষ্পা এতে উত্তেজিত হয়ে জলি রেড্ডির কাছে গিয়ে জলি রেড্ডিকে প্রচুর মারে, অনেক মারে, মারতে মারতে আসলে ওকে হসপিটালে পাঠিয়ে দেয়। এরপর কোন্ডা রেড্ডি হসপিটালে যায় এবং জিজ্ঞেস করে যে কে মেরেছে, কিন্তু কেউ জবাব দিতে পারে না। এতে কোন্ডা রেড্ডি খুব রাগ করে, কিন্তু কোন্ডা রেড্ডি মনে মনে পুষ্পাকেই সন্দেহ করছিল। তো এরপরে আমরা দেখতে পাই পুষ্পাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছিল জঙ্গলের দিকে কোন্ডা বাহিনীরা, মানে আজকে পুষ্পাকে মেরেই ফেলবে। তো এরপরে আমরা সেখানে মঙ্গল সিনু লোকজনদেরকেও দেখতে পাই। মঙ্গল সিনু লোকেরা মিলে কোন্ডা রেড্ডিকে মেরে ফেলেছিল। এরপরে পুষ্পা হাত বাঁধা অবস্থায় তাদেরকে ধোলাই করে। এর অ্যাকশনটা মারাত্মক লেগেছে আমার কাছে, আপনারাও দেখতে পারেন। তো এরপরে আমরা দেখতে পাই মঙ্গল সিনুর শালা, যার নাম হচ্ছে মোকলেস, ওকে পুষ্পা মেরে ফেলে এবং মেরে ফেলার পর যে এমপি আছে, এমপি আসে এবং মঙ্গল সিনু থেকে নিয়ে সিন্ডিকেটের প্রধান বানিয়ে দেয় পুষ্পাকে, যাতে আবার মঙ্গল সিনু মেনে নিতে পারে না এবং অন্যান্য দলের সবাই এটাকে মেনে নেয়। এরপরে আমাদের সাথে পরিচয় হয় এখানের সবচেয়ে বড় ভিলেন এবং পুলিশ, যার নাম হচ্ছে ভাগবত শেখাওয়াত, যে আজকে প্রথম দিন এবং আজকে কিছু স্মাগলারকে সে ধরে ফেলে এবং পুলিশ স্টেশনে নিয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই পুষ্পা পুলিশের কাছে আসে এবং 1 কোটি টাকা দেয়, কিন্তু পুলিশ এটা ওটা নাটা বাহানা করে টাকা কম হয়েছে বলে ওদেরকে উত্তেজিত করতে থাকে। মূল কাহিনী হয়েছে কি, পুষ্পা ভগবত শেখাওয়াতকে ছাড় না ডাকায় আসলে পুলিশ জিনিসটা ভালোভাবে নেয়নি, যার কারণে পুলিশ রেগে গিয়ে অনেক কিছুই পুষ্পাকে বলে, যেটা আবার পুষ্পা খুব মন খারাপ করে এবং পরবর্তীতে এটার প্রতিশোধ নিবে বলে বসে থাকে। তো যাই হোক, পুষ্পার বিয়ের দিন আমরা দেখতে পাই শেখাওয়াত এবং পুষ্পার মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে গিয়ে পুষ্পা পুলিশের কাপড় চোপড় খুলে ফেলতে বাধ্য করে এবং কিছু কথাবার্তা তাদের মধ্যে হয়, যেটাতে আবার পুলিশ খুব রাগ করে। এখানেই কিন্তু আসলে পুষ্পার সাথে পুলিশের একটা শত্রুতা আমরা দেখতে পাই এবং পুষ্পা বিয়ের অনুষ্ঠানে আসে এবং বিয়ে করে, আর শেখাওয়াত প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে, এদিকে মঙ্গল সিনু প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। পার্ট 2 চলেই এসেছে, আমিও পার্ট 2 দেখে ফেলেছি। পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।